কাছে দ্বিতীয় নম্বর প্রশ্ন জানতে চাইব যে গরু কুরবানি দেওয়ার পরে কোরআন এবং হাদিসের মধ্যে দেখা যায় গরুর কোন কোন অংশ হালাল, কোন কোন অংশ হারাম, কিছু হারাম, কিছু হালাল, কিছু মাকরুহে তাহরিমি, বিভিন্ন পর্যায়ে আছে। সেই পর্যায়ের মধ্যে যে গরুর যে একটা অংশ আছে, অন্ডকোষ যেটা বলা হয়, সেটা এই মানুষ, মুসলমানদের জন্য কোরবানি যারা করছে তাদের জন্য হালাল কিনা, তারা খেতে পারবে কিনা, মুসলিম উম্মার কল্যাণের লক্ষ্যে যদি আপনি আমাদেরকে একটু বলতেন।
ধন্যবাদ। এ ব্যাপারে হাদিসে পাকে রয়েছে, সাতটি অঙ্গ খাওয়া যাবে না, এগুলো খাওয়া হারাম এবং মকরুহে তাহরিমিও আছে। তার মধ্যে একটি স্পষ্টভাবে আছে অন্ডকোষ, এটা খাওয়াটা মকরুহে তাহরিমি। তাহলে আমরা মকরুহে তাহরিমি একটা কাজ আমরা কেন করব? মকরুহে তাহরিমি মানে এটা হারামের কাছাকাছি। হ্যাঁ, তাইলে যারা এগুলো খাওয়ার ব্যাপারে মানুষকে উদ্বুদ্ধ করতেছে, তারা আসলে নিছক এরা কোরআন হাদিস জানে না, অথবা জানার পরও এটা কোনো এজেন্ডা বাস্তবায়ন করতেছে কাউকে খুশি করার জন্য নিশ্চয়, নতুবা এরা কোরআন হাদিস থেকে সরে গিয়ে কেন এই ধরনের কথাবার্তা বলবে? এগুলো তো স্পষ্ট কোরআন হাদিসও আছে এবং প্রত্যেকটা ফেকার কিতাবে আছে। কিতাবুল উদহিয়া যদি আমরা এই কোরবানির চ্যাপ্টারটা যদি দেখি, ফেকার কিতাবের মধ্যে প্রত্যেকটা ফেকার কিতাবে কোন কোন অঙ্গ খাওয়া যাবে, কোন কোন অঙ্গ খাওয়া যাবে না। ইভেন ফতোয়ায়ে রজবিয়া শরীফের মধ্যে আলা হযরত কেবলা এগুলোর উপর হামল করে টোটাল 22টি অঙ্গ নিষেধ করে দিয়েছেন। তাহলে সেখানে অন্ডকোষ খাওয়ার প্রশ্নই আসে না। শরীরে, একটা পশুর শরীরে এতগুলো হালাল আপনার খাদ্য থাকার পরও, হালাল গোশত আছে, হালাল আপনার কলিজা আছে, হালাল গোর্দা আছে, হ্যাঁ, তো ফেসকা আছে, এতগুলো হালাল থাকার পরও আপনি হারামারটার দিকে কেন অগ্রসর হবেন? নিশ্চয় আপনার উদ্দেশ্য খারাপ, আমরা এটাই বুঝতে পারি। ধন্যবাদ।